নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বেথো শাক বা বেথুয়া শাক যেটাই বলেন না কেন আপনারা, ওই শাকটার পোস্ত বানাবো, তিল পোস্ত। তো এই রেসিপিটা খুব সহজে কম সময়ে তৈরি হয়, দুর্দান্ত খেতে লাগে। ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। চলুন দেখে নিন আমি এটা কিভাবে বানাই। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি শাক নিয়েছি। তো শাকের ডগার অংশটা নেব, মানে পাতা পাতাটা, গড়া শক্ত দিকটা নেব না। শাকটা ভালোভাবে দেখুন বেছে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এই শাকটা আমি ভালোভাবে ধুয়ে কেটে নেব, তারপর আবার ধুয়ে জল ঝরিয়ে নেব। তো এবার আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু তিল পোস্ত বানাবো তো তিল আর পোস্ত দুটোই নিয়ে নিতে হবে। দেড় চামচ করে নিয়েছি তিল আর পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার আমি কড়াই চাপিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা পুরোটাই সরষের তেলে করতে হবে। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম আর হাফ চামচ কালো জিরে দিয়ে নিলাম। এখানে পাঁচ ফোড়নও আপনারা ব্যবহার করতে পারেন। ফোড়নটা কিছুক্ষণ সময় ভেজে নিলাম। কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে নিলাম। আর এখানে আমি দুটো আলু নিয়েছিলাম, আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো খুব বেশি বড় করবেন না, ছোট ছোট হলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি বেগুন কেটে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর দেখুন শাকগুলো ভালোভাবে ধুয়ে শাকটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কিছুক্ষণ সময় আমি এগুলো ভেজে নেওয়ার পর বেগুনগুলো অ্যাড করে দেব। তো বেগুনটা জলে রাখলে কি হয়, বেগুনটা কালো হয়ে যায় না, আর এমনিতে যদি রাখেন তো কালো হয়ে যায়। তো বেগুনটা আমি ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দেখুন আলু বেগুন একই রকম। আলু বেগুন দুটোই সুন্দর করে ভেজে নিতে হবে। আর তারপরে এখানে শাকগুলো আমি সব দিয়ে নিচ্ছি। তো বেথুয়া শাক খুবই টেস্টি হয়, আর এই শাকটা অনেক জায়গায় অনেক রকম বলা হয়, আপনাদের কি নামে বলা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে, তারপর ঢেকে দিলাম। এখানে কিন্তু আমি লবণটা অ্যাড করিনি। তো আমি মোটামুটি দু তিন মিনিট পর ফিরে এলাম। তো দেখুন যে পরিমাণ আমি শাক দিয়েছিলাম তার অর্ধেক হয়ে গিয়েছে, তাই আমি লবণটা অ্যাড করিনি, কারণ লবণটা আগে দিলে কি হয় অনেক সময় বুঝতে পারা যায় না। আপনাদের সুবিধার জন্য আমি এই ছোট ছোট টিপস দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটাই দেখবেন। এবার আমি লবণটা অ্যাড করে দেব, স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পরও এই শাক থেকে অনেক জল বের হবে, আর এতে কিন্তু আলু বেগুন শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পর আমি যে তিল পোস্ত বেটে নিয়েছিলাম দিয়ে নিলাম, আর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে নেব। তো এখানে আপনারা চাইলে কোনো কিছুর পরিমাণ কম বেশিও করতে পারেন, মানে তিল বেশি দিতে পারেন, পোস্ত কম দিতে পারেন, কিংবা শুধুমাত্র পোস্ত দিয়েও এই রেসিপিটা করতে পারেন, বা শুধুমাত্র তিল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। দুর্দান্ত হয় যেরকমভাবে করুন না কেন। তো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটাতে দেখুন অনেকটাই জল আছে এখনও, আর আমি এখানে একটু চিনি দিলাম, যেহেতু শাক একটু চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি ঢেকে দেব জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তারপর ঢাকনা খুলে দেখলাম, দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো কিছুক্ষণ নাড়ার পরে কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। আর তিল পোস্ত যে কাঁচা গন্ধটা সেটাও যেন চলে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার শেষের সময় আমি এক চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব, এতে গন্ধটা খুব সুন্দর আসে। তো রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাসটা অফ করে দু পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। এটা গরম গরম ভাতে আপনারা পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসছি পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.